আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব SSC এবং HSC পরীক্ষার্থীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ, ড্রাগ অ্যাডিকশন। এই প্যারাগ্রাফটি আজকে আমরা বাংলা অর্থসহ দেখব। ড্রাগ অ্যাডিকশন অর্থ হচ্ছে মাদকাসক্ত, অর্থাৎ এই প্যারাগ্রাফটি মাদকাসক্ত সম্পর্কিত। At present, drug addiction is almost a common picture in Bangladesh, and the number of the addict is increasing by leaps and bounds. বর্তমানে বাংলাদেশে মাদকাসক্তি প্রায় একটি সাধারণ চিত্র এবং আসক্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। The black claw of drugs has infiltrated many areas of the country. দেশের অনেক এলাকায় মাদকের কালো থাবা পড়েছে। So drug addiction can be compared to a plague that finishes our lives indiscriminately. তাই মাদকাসক্তিকে একটি প্লেগের সাথে তুলনা করা যেতে পারে যা আমাদের জীবনকে নির্বিচারে শেষ করে দেয়। An irresistible attention for some noxious things may be referred to as addiction, and the materials which cause intoxication are called drugs. কিছু ক্ষতিকর জিনিসের প্রতি অপ্রতিরোধ্য মনোযোগকে আসক্তি বলা যেতে পারে এবং যে উপকরণগুলি নেশা সৃষ্টি করে তাকে মাদক বলা হয়। Drugs can be taken in two ways, through injection and by smoking. ওষুধ অর্থাৎ এই মাদকটি দুটি উপায়ে গ্রহণ করা যেতে পারে, ইনজেকশনের মাধ্যমে এবং ধূমপানের মাধ্যমে। Abject poverty, lack of social security, lack of any particular aim, all these are other causes for frustrations among the addict. চরম দরিদ্র, সামাজিক নিরাপত্তার অভাব, কোনো নির্দিষ্ট লক্ষ্যের অভাব, এই সবই আসক্তদের মধ্যে হতাশার কারণ। At first a man generally takes drugs out of curiosity, then very soon he develops the dangerous habit of taking drugs in their life. প্রথমে একজন মানুষ সাধারণত কৌতূহলের বশবর্তী হয়ে মাদক সেবন করে, তারপর খুব শীঘ্রই সে তাদের জীবনে মাদক গ্রহণের বিপজ্জনক অভ্যাস গড়ে তোলে। In this way one addict creates another one irrespective of male female. এইভাবে একজন আসক্ত পুরুষ নারী নির্বিশেষে আরেকজনকে সৃষ্টি করে। There are no advantages in drug addiction. মাদকাসক্তিতে কোনো সুবিধা নেই। It has unmixed disadvantages, various intricate diseases are a fatal result of drug addiction. এর অমিশ্র অসুবিধা রয়েছে, বিভিন্ন জটিল রোগ মাদকাসক্তি একটি মারাত্মক ফলাফল। Abject poverty, lack of it carries the addicts to an unreal world of dreams in their personal life. এটি আসক্তদের তাদের ব্যক্তিগত জীবনে স্বপ্নের অবাস্তব জগতে নিয়ে যায়। The poisonous reaction of the drug damages the brain, impairs the internal functions of the human body and ultimately leads the addicts to death. মাদকের বিষাক্ত প্রতিক্রিয়া মস্তিষ্কের ক্ষতি করে, মানবদেহের অভ্যন্তরীণ ক্রিয়াকলাপকে ব্যাহত করে এবং শেষ পর্যন্ত আসক্তদের মৃত্যুর দিকে নিয়ে যায়। In addition, drugs make a nation crippled by presenting multifarious disease. উপরন্তু মাদক একটি জাতিকে বহুবিধ রোগের উপস্থিতি দিয়ে পঙ্গু করে তোলে। Drug addiction must be thwarted to build up a sound nation. সুষ্ঠু জাতি গঠনে মাদকাসক্তিকে রুখে দিতে হবে। Drug businessman must be penalized by enforcing the existing laws in our country. আমাদের দেশে প্রচলিত আইন প্রয়োগ করে মাদক ব্যবসায়ীদের শাস্তি দিতে হবে। The guardians must be aware of their children's future. অভিভাবকদের তাদের সন্তানদের ভবিষ্যৎ সম্পর্কে সচেতন হতে হবে। Our government should set up more rehab centers to give active services to a greater number of addicts anyhow. আমাদের সরকারের উচিত আরও বেশি সংখ্যক আসক্তদের সক্রিয় পরিষেবা দেওয়ার জন্য আরও পুনর্বাসন কেন্দ্র স্থাপন করা। A countrywide campaign should be undertaken immediately against the drug addiction. অবিলম্বে মাদকের বিরুদ্ধে দেশব্যাপী ক্যাম্পেইন করা উচিত। So to get rid of the terrible menace of drugs, people of all spheres should come forward with the slogan, "No drug, no ultimately death." তাই মাদকের ভয়ানক আতঙ্ক থেকে পরিত্রাণ পেতে মাদক নয়, শেষ পর্যন্ত মৃত্যু নয়, এই স্লোগান নিয়ে সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। তো এই ছিল ড্রাগ অ্যাডিকশন প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ। আশা করি সকলের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।